সর্বনিম্ন রেট ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের ফার্স্ট রেঞ্জ আছে। এটা কিন্তু পাকিস্তানি ফার্স্ট কপি কালেকশন, কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি পাইতে হলে অবশ্যই চলে আসবেন ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে।
ফাটাফাটি কালেকশন, বডিতে কাজ করা আছে,
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর, রং কস গ্যারান্টি আছে। এই যে ড্রেসটা দেখেন রে ভাই, খুবই সুন্দর, দেখার মতো কালেকশন।
অনেক সুন্দর,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা, ডিজাইন দেখেন ভাই। আমার কত হলো ভাইজান, আপনি ব্যবসা করবেন, আপনি কালেকশন দেখে শুনে নিতে হবে।
গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস
দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা পনেরো হাজার অধিক ডিজাইন রাখছি। মিরপুরে মিরপুরে কিন্তু মাল পাঠিয়ে দিয়েছি। গলার কাজটা দেখেন, প্যানেলটা দেখেন, ঠিক আছে,
গলায় কাজ করা আছে, প্যানেলটা অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা আছে। দর্শক যারা নিতে চান
ফুল বডিটা হাতের কাজ করা ভাই, দেখার মতো একটা কালেকশন দেখেন।
সেরকম সেরকম।
এই যে দেখেন, এগুলো ডিজাইনে তো কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ
First size online mega shop ছাড়া এগুলো আপনি ডিজাইনে পাবেন। আপনি যে অরিজিনাল এ গ্রেড জমজম কাপড় খুঁজতে চান, এই যে আমাদের শপে চলে আসবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আবারও নিয়ে আসছি ইসলামপুরে বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট। এখন আমি আছি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটে, ফার্স্ট চয়েস মেগা শপে। আমার সাথে আছেন আজিজ ভাই। আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আজি ভাই আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনাদের এখানে অনেক অনেক কালেকশন। তো আপনারা তো বাংলাদেশের অন্যতম শোরুম আপনাদের, আপনারা
জি ভাইয়া, বাংলাদেশের সবচাইতে নাম করা একটা শোরুম first size online mega shop.
আচ্ছা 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 তাহলে আপনারা তো সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কালেকশন করে থাকেন।
জি ভাইয়া, আমরা সবসময় ইনশাআল্লাহ আপনাদের দোয়া প্রতিনিয়ত আমাদের সবসময় ব্র্যান্ডের থ্রি পিসগুলো আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আমরা অনেক কালেকশন আছে, সব তো দেখাতে পারবো না, কিছু কালেকশন আমার দর্শকদেরকে দেখাবো। তো তো প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
অবশ্যই দেখাবো ভাই। ভাই প্রথমে সর্বপ্রথম যে কালেকশন দেখাবো, আজকে যদি সারাটা দিন দেখেন আপনি সারাটা দিন শেষ করতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এইখানে আমি আপনাদেরকে আট দশটা ডিজাইন দেখাবো। এগুলো ডিজাইন দেখার পর আপনার যারা ভালো লাগবে তারা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আমরা তো দেখাবো কালেকশনগুলো, তার আগে একটু ঠিকানাটা আপনি একটু বিস্তারিত বলে দেবেন।
ঠিকানা হলো পুরান ঢাকা ইসলামপুর, বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে।
হ্যাঁ
আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার থাকবো, যদি না চিনে থাকেন অবশ্যই ফোন করবেন।
মানে ইসলামপুরে এসে ফোন দিলে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
জি জি অবশ্যই, এই যে ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপের টি শার্ট গার্ড দেওয়া আছে, আপনাদেরকে যাই খুঁজে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তাহলে দেখি আমরা।
এই যে সর্বপ্রথম যে কালেকশনটা কাসেম ভাই আজকে চলে আসছেন আপনি ইসলামপুরের নাম করা শোরুম, সেটা হলো বিজনেস পয়েন্টের first size online mega shop.
আচ্ছা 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 আচ্ছা
এইখানে সবসময় নিত্য নতুন, সবসময় আমরা অল টাইম কিন্তু ফার্স্ট সাইজ মানে একটা চয়েসফুল একটা দোকান।
আচ্ছা,
এখানে কোনো নিত্য নতুন ছাড়া কোনো কালেকশনে পাবেন না আজকে ভিডিওতে।
নতুন নতুন কালেকশনগুলো আপনারা অলরেডি
এই যে দেখেন আপনি কালেকশনটা ভাইয়া, এই যে ভাই এটা কিন্তু পাকিস্তানি ফার্স্ট কপি কালেকশন, ফুল বডিতে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা ভাই।
অনেক সুন্দর ভাই, ফাটাফাটি কালেকশন। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি কপি।
জি জি পাকিস্তানি কপি কালেকশন দেখেন আপনি কালেকশনটা দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দুপাট্টাটা দেখেন, কাটওয়ার্ক করা না, ডিজিটাল প্রিন্ট।
কাটওয়ার্ক করা এবং ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাতের নামাজি ওনা না, নামাজি ওনা।
এই যে রে বাইরে, জি জি নামার জন্য দেখার মতো একটা কালেকশন। তো ভাই আসলে আমার গ্রাহক ভাইদেরকে বলতেছি, এটা কালার আছে শুধুমাত্র চারটা, চারটা বারে কিউ, এটা কিন্তু চারটা কালার চারটাই নিতে হবে।
আচ্ছা, চারটা করে কালার আছে না? বার কিউ।
যারা শুধুমাত্র চার পিস নেবেন তারা আমাদের শপে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন।
আমরা মাদার হোলসেল, আমরা শুধুমাত্র পাইকারি, আমাদের কোনো এখানে খুচরা অপশন নাই, খুচরা সেল করবো না।
আচ্ছা, আপনাদের কাছ থেকেও তো অনেকে নিয়ে পাইকারি সেল করে।
জি জি আমাদের কাছ থেকে নিয়ে অনেকজন পাইকারি নিয়ে পাইকারি সেল করে, পাইকারি নিয়ে খুচরা সেল করে। তো আমাদের এখানে আসবেন যারা শুধুমাত্র পাইকারির জন্য আসবেন, খুচরার জন্য কেউ আসবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক।
শুধুমাত্র চার পিস নেবেন, আমাদের শপে আসতে হবে। আর যদি অনলাইনের মাধ্যমে সর্বনিম্ন বারো পিস অর্ডার করেন তাহলে আমাদের সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাল পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া জি। এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো নিউ জেনারেশন একটা কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন কালেকশন গুলো আসতেছে।
আচ্ছা, তার আচ্ছা নিউ জেনারেশন। আচ্ছা,
এই যে দেখেন আপনি, যেটা দেখাচ্ছি নিউ জেনারেশন একটা কালেকশন, আমাদের পাকিস্তানি ফার্স্ট কপি কালেকশনটা দেখেন আপনি, না দেখলে বুঝতে পারবেন না। ফুল বডিটাই কিন্তু গর্জিয়াস, কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি পাইতে হলে অবশ্যই চলে আসবেন ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে।
পাকিস্তানি ফার্স্ট কপি, ফুল বডিতে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, দুপাট্টাটা দেখেন, আলহামদুলিল্লাহ দুপাট্টা খুবই সুন্দর। এগুলা কালেকশন হাতে হাতে না পারলে বুঝতে পারবেন না। এগুলা কালেকশন কিন্তু আপনার এই যে দেখেন ভালো একটা পকেট লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন দেখেন, জি জি, এটার কালার আছে, এটার কিন্তু আরেকটা হলো সালোয়ারটা কিন্তু কাজ করা ভাইয়া।
এবং কাট ওয়ার্ক করা আছে দুপাশে,
দেখেন নিউ জেনারেশনের কিন্তু কালার আছে ভাইয়া, চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
চারটা কালার।
তো এইভাবে কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কালেকশনের শেষ নাই। এখন যে কালেকশনটা দেখছি
আচ্ছা আজিজ ভাই, আপনার এখানে মানে রেটটা শুরু হয় কত থেকে?
আমাদের সর্বনিম্ন রেট ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের ফার্স্ট রেঞ্জ আছে।
মানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়।
সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, সর্বোচ্চ রেট আছে তিন হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, পার পিস।
আর আমরা কোনো খুচরা না, আমাদের কাছ থেকে শুধুমাত্র চার পিস নিতে পারবেন, দোকান আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে এসে চার পিস নিতে পারে। আর অনলাইনে যদি নিতে চায় তাহলে মিনিমাম কত টাকার মাল হলে নিতে পারবে?
জি জি, মিনিমাম যদি অনলাইনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে তাহলে মিনিমাম সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না, কোনো হোম ডেলিভারি দিই না, আমাদের কুরিয়ারে মাল যাই। আমাদের সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যেখানে আপনার ট্রান্সপোর্ট আছে ওইখানে মাল যাই খুঁজবো। এখানে আপনার ভিডিওটা কোনো ফেক ভিডিও না, এখানে আমরা আসছি শুধুমাত্র ইসলামপুরের নাম করা একটা দোকান ফার্স্ট সাইজে মাল সেল করার জন্য আপনি ভিডিও করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, আজিজ ভাই।
এই যে দেখেন সাদা বাহার একটা কালেকশন, পাকিস্তানি কপি কালেকশন, এই যে ঠিক আছে।
এটা হচ্ছে সাদাবাহার। হ্যাঁ,
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর, রং গ্যারান্টি আছে। দেখেন আপনি, এই যে দেখার মতো কালেকশন, দেখেন সম্পূর্ণ বোরিং কাজ।
অনেক সুন্দর কালারটা ভাই। এই যে নিচে অনেক সুন্দর কাজ করা আছে,
এই যে দেখেন, চাইলে স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে। এটা কালার চারটা কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কালেকশন নিয়ে আপনি সেল করতে পারবেন। এই যে দেখেন ওনাটা দেখেন, কাট ওয়ার্ক করা ওনা, ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কাট করা, পাঁচ হাতের নামার জন্য।
তো সাদা বাহারের কালার ভাই, ফ্যাশন ভাই, সাদা বাহারের কালার কিন্তু চারটা কালার, এই যে চারটা কালার খুবই সুন্দর।
এটা হচ্ছে এটা হচ্ছে চারটে কালার না ভাই?
স্ক্রিনশট দিয়ে আমাদের প্রাইসগুলো জানতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা আপনাকে পাইকারি রেটটা বলবো, এখানে খুচরা কোনো রেটটা বলবো না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন নেক্সট যে কালেকশন দেখো, আরেকটাও কিন্তু বারবিকিউ, এটাও কিন্তু আপনার, জি জি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
এটা পার কিউ। আচ্ছা আচ্ছা,
এই যে ড্রেসটা দেখেন রে ভাই, খুবই সুন্দর, দেখার মতো কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, ঠিক আছে,
এই যে গলার মধ্যে কাজ করা আছে এবং নিচে কাজ করা আছে।
এই যে টার্সেলটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি লেস বসানো আছে।
টার্সেল আচ্ছা, লেস বসানো,
এই যে দেখেন টার্সেল দেওয়া আছে, আর ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা দেখেন রে ভাই, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কাটওয়ার্ক করা না, ডিজিটাল, ঠিক আছে।
সেরকম একটা দোপাট্টা। আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
এটার কালার আছে চারটা কালার ভাইয়া, এই যে চারটা কালার, জি জি, চারটা কালার চার পিস করে নিতে হবে।
এটার কালার হচ্ছে কটা? মানে এটা চারটা চার পিস নিতে নিতে হবে।
চার পিস নিতে হলে আবারও বলতেছি শোরুম আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নতুন একটা কালেকশন, এটা সালোয়ার সহ কাজ করা থাকবে, সালোয়ার সহ বোরিং কাজ করা। এই যে দেখেন আপনি, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেরকম কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা এবং গলায় কাজ করা আছে, সেলোয়ারের কাজ করা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এই যে কালেকশনটা দেখেন, এই যে সালোয়ারটা আছে, সালোয়ারটা কিন্তু আপনার ফুল সালোয়ার, জি সালোয়ার সহ কাজ করা। এই যে দোপাট্টা ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আপনি কালার গ্যারান্টি দিয়ে বেচবেন, আমার মাল আমার বেচা বেচেন, আপনি বেচতে পারলে আমার বিক্রি, আপনি বেচতে পারলে মানে আমার বেচা হবে।
ভাই এগুলা কি রং কষ উঠবে কিনা? আচ্ছা
যে এই যে দোপাট্টাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। তো যদি রং কষ কোনো কারণে উঠবে না, তারপরে যদি ওঠে তাহলে কি করবেন?
যদি উঠে যায় আপনি বানানো মাল এক্সচেঞ্জ করে দেওয়া হবে, আমার মুখের কথা না, আমি গ্যারান্টি দিয়ে কথা বলতেছি আপনার সামনে ভাইয়া।
মানে আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না আর কাটওয়ার্ক করা ওড়না।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ কাটওয়ার্ক করা, এটারও চারটা কালার।
এটার কালার আছে এই যে চারটা কালার, এই যে চারটা কালার দেখেন, ঠিক আছে, চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
তো এখন নেক্সট যে কালেকশন দেখাবো, আর কালেকশন তো আর শেষ নাই, ঠিক আছে ভাই। এই যে এখানে আরেকটা ড্রেস দেখাই, এটা কিন্তু নিউ জেনারেশন একটা কালেকশন।
নিউ জেনারেশন। হ্যাঁ এই প্রোডাকশনগুলো আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই?
এই যে দেখেন ভাই এগুলা, জি জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু আমরা হুবহু পাকিস্তানি কপি কালেকশন গুলো করতেছি।
আচ্ছা আচ্ছা, কপি কিন্তু নিজস্ব প্রোডাকশন।
এই যে দেখেন আপনি, এই যে কাজটা দেখেন, ডিজাইন দেখেন ভাই।
অনেক সুন্দর, এই যে নিচে কাজ করা আছে ভাই,
আমার কথা হলো ভাইজান, আপনি ব্যবসা করবেন, আপনি কালেকশন দেখে শুনে নিতে হবে, কারণ আপনি আপনি পছন্দ হলে কাস্টমারও পছন্দ হবে।
গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস। হ্যাঁ
আমি একবারও বলতেছি আমার বেচা বেচা না, আপনি বেচতে পারলে আমার বিক্রি, আর আপনি ভালো দোকানে যদি আপনি ব্যবসা করেন আপনি লাভবান থাকবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন আপনার দোপাট্টাটা, এই যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক করা ওড়না।
সেরকম অনেক বড়, অনেক বড়, দুপাশে কাটওয়ার্ক করা।
এটার কালার আছে এই যে চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে, চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
এটার কালারও চারটা
এই যে এটা দেখেন, এটাও কিন্তু এই যে বারিকিউ, আমাদের কিন্তু বারিকিউর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, একটা দুইটা ডিজাইন না, আমরা কিন্তু শত শত না, দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা পনেরো হাজার অধিক ডিজাইন রাখছি।
আর কিউ। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আমরা নিজেরাই মাদার হোলসেলার, আমাদের থেকে অনেকজনে পাইকারি নিয়ে পাইকারি সেল করবে, অনেকজনে এখন থেকে ইনশাল্লাহ মাল নিয়ে স্টক করবে, কারণ ব্যবসা করতে হলে স্টক করতে হবে,
আর স্টক করতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাদের পুঁজি বেশি আছে তারা এখন থেকে স্টক করলে আশা করি অনেক লাভ করতে পারবে।
লাভ করতে পারবেন। জি ভাই, এই যে দুপাট্টাটা দেখেন, এই যে এই যে এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
নাহলে অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এটা কালার আছে চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে, এই যে চারটা কালার কিন্তু খুবই।
এটারও এটারও চারটা কালার। আচ্ছা আজিজ ভাই, যারা নতুন করে ব্যবসা করতে চায় তাদের জন্য আপনাদের কি ধরনের অফার আছে বা কি সুযোগ সুবিধা আছে?
যারা নতুন করে ব্যবসা করতে চাই, আমাদের যারা নতুন করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা আপনার এখনো বর্তমানে পড়াশোনা করতেছে, আমার আপুরা অনেক, আমার ভাই বন্ধুরা, তা আপনারা যারা ব্যবসা করতে চান শুধুমাত্র অনলি মাত্র অল্প পুঁজিতে শুধুমাত্র বারো পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি নাও আসতে নাও আসতে পারেন, ভিডিও কল দিয়ে আপনি মাল পছন্দ করেন, যেটা যেই মাল ওই মালে হান্ড্রেড পার্সেন্ট আমরা দেবো। আর আপনি যদি ব্যবসা যদি শুরু করতে চান আমাদের শপে চলে আসেন, আমাদের দুইটা কথা শুনেন, আপনি দুইটা কথা শুনি আপনি আসে আমাদের কাছে এক কাপ কফি খেয়ে যান, আপনার কথা ভালো লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডের একটা কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা নিজস্ব ব্র্যান্ড আপনাদের, অনেক সুন্দর, গলায় কাজ করা আছে, প্যানেলটা অনেক সুন্দর।
এই জি জি এই যে দেখেন আপনি, এই যে গলার কাজটা দেখেন, প্যানেলটা দেখেন, ঠিক আছে। আপনার হয়তো অনেক ক্রেতা ভাই বোনেরা আমার আজকে থেকে নতুন হবে, কিন্তু আমি বলবো যারা ব্র্যান্ডের এবং জি জি অনেক ব্র্যান্ডের ভালো কালেকশন নিতে হলে আমাদের শপে চলে আসেন, ইনশাল্লাহ আপনারা আপনারা লাভবান থাকবেন।
এটা সিম্পল কাজের মধ্যে অনেক সুন্দর কাজটা। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখার মতো ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক করে না ভাই, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাট ওয়ার্ক করা।
এই যে ঠিক আছে, এটার কালার আছে, এই যে চারটা কালার আছে, চারটা কালার।
এটারও চারটা করে কালার।
এই যে খুবই সুন্দর দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কালেকশন দেখাচ্ছি কাসেম ভাই, দেখার মতন ভাই।
ভাই এটা তো মাথা নষ্ট কালেকশন, গর্জিয়াস কাজ করা সেরকম।
ভাই এগুলা কালেকশন, এগুলা কালেকশন কাস্টমার হাতে পাইলে তো খুশি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কালেকশনটা আপনি দেখেন, আপনি নিজেরই তো ভালো লাগতে হবে, আপনার ভালো লাগে মানে আপনার যারা অডিয়েন্স ভাইয়েরা দেখবে তারও তাদের ভালো লাগবে।
হ্যাঁ, দর্শকদেরও ভালো লাগবে
এই যে দেখেন
সেরকম কাজ করা ভাই, গর্জিয়াস, পুরো বডিতে কাজ করা আছে। দর্শক যারা নিতে চান পুরো বডিতে হাতের কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ফুল বডিটা হাতের কাজ করা ভাই, ঠিক আছে, সম্পূর্ণ কারচুপি হাতের কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে।
যারা নিতে চান একদম পাইকারি দামে এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন।
এই যে ঠিক আছে, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট।
দোপাট্টাটাও তো ফুল কাজ করা আছে, এই যে মিরর বসানো আছে।
জি জি, দুপাট্টাটা কিন্তু আপনার ফুল ওনাটা কিন্তু আপনার ডলার বসানো, এই যে ডলার বসানো কাজ করা দেখার মতো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটার কালার আছে শুধুমাত্র দুইটা, তো যারা নতুন উদ্যোক্তা তারা দুই পিসও নিতে পারবেন, দোকান আসতে হবে, শুধুমাত্র দুই পিস নিতে পারবেন, দোকান আসতে হবে।
এটা হচ্ছে দুইটার কালার না? আচ্ছা আচ্ছা, চাইলে দুই পিসও নেওয়া যাবে না?
জি জি জি, নেওয়া যাবে। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটাও কালার দুইটা, ঠিক আছে।
আচ্ছা, এটাও দুইটার কালার।
এই এই যে দেখেন কাসম, এই যে বড় ভাই দেখার মতো দেখেন, এই যে
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পুরো বডিতে কাজ করা আছে ভাই।
ফুল বডিতে কাজ ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি কাজ,
হ্যাঁ, এই যে নিচে প্যানেলও কাজটা সুন্দর অনেক।
ঠিক আছে। এটার এটারও কালার আছে শুধুমাত্র দুইটা। এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা ভাই দুপাট্টাটা অবশ্যই কাজ করা, কারণ কারচুপি কাজের প্রত্যেকটা ড্রেসের ওনা কাজ করা থাকবে, আর ওনাগুলো নামার জন্য থাকবে।
এটাও দুইটা কালার না? দুপাট্টাটাও তো কাজ করা। আচ্ছা, নামাজি ওড়না,
এই যে ওনাটা, এই যে ওনাটা, ঠিক আছে। এই যে ভাইয়া দেখেন কত সুন্দর, কত বড় ওনা দেখেন, কারণ এগুলা কালেকশন না পারলে বুঝতে পারবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টার এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এখন যে কালেকশন দেখা গেছে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে কি ব্র্যান্ডের ভাই?
এটা আমাদের বুটিক্সের একটা কালেকশন, বুটিক্সের একটা কালেকশন দেখেন আপনি।
বুটিক্সের কালেকশন।
এই যে প্যানেলে কাজ থাকে, এই যে বুকে কাজটা দেখেন,
এই যে নিচে প্যানেলে কাজ করা আছে, বুকেও অনেক সুন্দর এমব্রয়ডারি করে না?
জি জি, এই যে ওড়নাটা কিন্তু জিরো সিকোয়েন্স, সম্পূর্ণ আনকমন কাজ।
এগুলো তো সুতি।
আমাদের প্রত্যেকটা ড্রেসই যেগুলো সুতি সুতি থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কি নাই সেটা বলেন। আপনি কাসেম ভাই এখানে আসছেন, আমার একটা শোরুম আসছেন, পাকিস্তানি অরিজিনাল পাবেন, পাকিস্তানি জর্জেট পাবেন, পাকিস্তানি আপনার ইন্ডিয়ান অরিজিনাল কটন পাবেন, ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট দিল্লির কালেকশন গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এমন একটা শোরুম এক ছাদের নিচে আপনি যেই ধরনের কালেকশন খুঁজতেছেন, মানে একটা নতুন দোকানে সাজানোর মতন সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের কালেকশন আছে। ওকে, ঠিক আছে ভাই।
এই যে এই যে দেখেন আপনি, এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে, জিরো সিকোয়েন্সের ফুল ওড়নাটায় কাজ করা।
এই যে ওড়নাটা তো আরো সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এই যে এটা, এটার কালার আছে শুধুমাত্র চারটা কালার দেখেন, এই যে এই যে চারটা কালার, ঠিক আছে, নিজস্ব বুটিক্সের একটা কালেকশন।
এটা হচ্ছে চারটা কালার।
এই যে দেখেন, এই যে দেখেন,
বাহ,
দেখার মতো একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
সেরকম সেরকম।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর ভাই, সম্পূর্ণ আনকমন ওড়না।
ওড়নাটাও আরো গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নাতেই কাজ করা আছে।
এই যে এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে ভাই। এগুলা কালেকশন হাতে না পেলে বুঝতে পারবেন না, আর এগুলো আমার ক্রেতা ভাই বোনেরা না আসলেও বুঝতে পারবে না। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসেন। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট, বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা। আমাদের সর্বনিম্ন রেট ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের প্রাইস রেঞ্জ আছে। আমরা শুধু মাদার হোলসেলার, আমরা কোনো খুচরা না।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদেরকে খুচরা কোনো ভাববেন না, আমরা শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিও করার উদ্দেশ্য। পিওরনা লোন থ্রি পিস, জি জি, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট যারা পিওর সুতি কালেকশন খুঁজতে চান, যারা আপনার পিওর সুতি লোন থ্রি পিস খুঁজতে চান, যারা আপনার অরিজিনাল এগুলোর সাথে পিওর ওড়না ব্যবহার করতে চান, তাদের এই যে
এটা হচ্ছে লোন না? ডিজিটাল প্রিন্টের লোন three piece. হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রিন্টটা তো অনেক সুন্দর ভাই,
এই যে দেখেন ভাই, পেন সুন্দর হবে না মাশাআল্লাহ, আমাদের কোম্পানি ইনশাল্লাহ কালেকশন করে আমরা ওরকম ভাই।
কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর।
এই যে ঠিক আছে, প্রিন্টটা দেখেন, এই যে ওড়নাটা আপনি পকেটে করে রাখবেন, আপনি ব্যবহার করবেন না, যেভাবে মন চাই রাখতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট ওড়না না?
এটা ওড়নাটা অরিজিনাল পিওর কোনো, আপনি যে বলতেন যে ওই যে সেমি পিওর ওড়না পাওয়া যায়, আমাদের ওই কোনো ওই ধরনের কোনো ওড়না নাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অরিজিনাল পিওর ওড়না, এই যে ঠিক আছে, এই যে ওড়নাটা সম্পূর্ণ পিওর ওড়না ভাই।
আচ্ছা, পিওর
এটা এই যে কালার শুধুমাত্র অনলি দুইটা কালার, যারা দুই পিস নিতে পারবেন।
এক মুঠির মধ্যে চলে আসছে না? এটা হচ্ছে দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ পিওর ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর।
এটা পিওর না, এটা ডিজিটাল প্রিন্টের,
এই যে দেখেন, এই যে ভাইজান দেখার মতো, এই যে দেখেন, দেখেন এই যে কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো ডিজাইনে তো কেউ দিতে পারবে না ভাই, first size online mega shop ছাড়া এগুলো আপনি ডিজাইনে পাবেন।
হ্যাঁ,
আপনি নিজে নিজেরা ডিজাইন দিবেন, আমরা নিজেরা করে দিতে পারবো।
অনেক সুন্দর, গর্জিয়াস।
আপনি এই এটা যদি বলেন যদি আমার দুইটা কালার আপনি দুই হাজার পিস মাল করে দেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা নিজেরা করে দেবো।
মানে যার যার ডিমান্ড অনুযায়ী আপনারা চাইলে ডিজাইন করে দিতে পারবেন।
জি জি করে দিতে পারবো ইনশাল্লাহ। মিনিমাম আপনি একটা ডিজাইন আপনার সর্বনিম্ন আপনার দুই কালার যদি মাল করেন চারশো থেকে আটশো পিস মাল করতে হবে। চারশো পিসের নিচে আমরা ডিজাইন কোনো ডিজাইন করবো না।
মানে চারশো পিস করলে আপনারা ডিজাইন নিজস্ব ডিজাইনে করে দিবেন।
জি জি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতির ওড়না, সুতি লোন three piece, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুতি। হ্যাঁ
আপনি যে অরিজিনাল এ গ্রেড জমজম কাপড় খুঁজতে চান, এই যে আমাদের শপে চলে আসবেন।
হ্যাঁ, এই যে গ্রেড জমজম না,
এই যে কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে।
সেরকম কালেকশন, সেরকম ভাই।
এই সালোয়ারটা কারেগজ থাকবে। এই যে দেখেন ওড়নাটা আপনি নিজ হাতে মাপে নেবেন, ছয় হাত যেটা বলবো এটা ছয় হাত হাতে হাত হাতে করে মাপে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
ছয় হাতেরটা ছয় হাত হবে, আর পাঁচ হাত তো না আছে, পাঁচ হাতের নিচে কোনো অন্যায় আমাদের হবে না।
আচ্ছা, মানে প্রত্যেকটাই বাসাত, তার মধ্যে আবার কিছু আছে বেশি, ছয় হাত বন্ধ আছে।
জি জি বেশি আছে। তো এগুলো প্রত্যেকটারই যে দুইটা করে কালার, ঠিক আছে। এই যে কাসেম ভাই দেখেন, তাই এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের শেষ নাই, আমাদের সবটা অবশ্যই আপনি এখানে আসেন। এই যে আমাদের দোকানটা হলো, দোকান নামটা হলো first choice online mega shop. সেটা ইসলামপুরের সবচাইতে নাম করা একটা দোকান, পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেটে বিজনেস পয়েন্টে লিফটের থ্রিতে এবং সিদ্ধি চতুর্থ তলা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট।
আর এই পাশে দেখেন এই যে ডিসপ্লে গুলো, প্রত্যেকটা কালেকশন গুলো নতুন নতুন কালেকশন।
আচ্ছা
এই যে আরেকটা কালেকশন, আরেকটা দেখেন, এই যে রুমাফা, এই যে মিরপুর, মিরপুরে মিরপুরে কিন্তু মাল পাঠাইতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এইভাবে কিন্তু আমরা কিন্তু এই যে দেখেন, এই যে আরেক আরেক জায়গায় কিন্তু সানমুন ফ্যাশন কাস্টমার মাল বাঁচিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় মালগুলো চলে যাচ্ছে এভাবে করে। হ্যাঁ, সামনে বসে।
এই যে আপনি দেখেন ভাই, হয়তো আপনি আমার কথা হয়তো আপনার গ্রাহকের ভালো না লাগতে পারে, কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই, কোনো হোম হোম ডেলিভারি দিই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের ক্রেতা ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা আমার পুরানো ক্রেতা ভাই বোনেরা অনেকজন আমার ভিডিওটা আজকে নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমাদের শপে আসবেন। শপে আসলে ইনশাল্লাহ আপনি দেখে শুনে কালেকশনগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি মনে করতে পারেন যে একটা মিনি গোডাউন, এখানে কি নাই সেটা বলেন, এক ছাদের নিচে আপনি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।